আগের দিন রাতে যদি কিচেনের কাজগুলা করে রাখা যায়, তো পরের দিন সকালবেলা কিচেনটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমার মনটাও খুব ফ্রেশ লাগে আর ফ্রেশ মনে কিন্তু সবগুলা কাজ করা যায়। এগুলো কিন্তু হচ্ছে আমার গতকালের ভিডিও। তো যেহেতু গতকালে আমাদের লোক ছিল না খামারের, গতকাল বলতে কয়েকদিনই থাকবে না, প্রচুর কাজের চাপ। দেখা গেছে যে একদিনে যে পরিমাণ কাজ করেছি, দেখা গেছে যে আমার 3 দিন 4 দিনের ব্লগ করলেও কিন্তু ওই কাজ শেষ হবে না। এদিক দিয়ে শাশুড়ি কিন্তু সকাল সকালে কিন্তু উঠান ঝাড়ু দিচ্ছে, আর আমি ওই দিক দিয়ে ঘরের মধ্যে গরুর খাবার আর সকালের নাস্তা আর কি বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার শাশুড়ি আর কি গতকালকে দুইটা কাপড় আর কি বের করেছে, যেহেতু শীত চলে আসছে তো আগের কাপড়গুলা গরম পানি দিয়ে ধুয়ে আর কি উঠিয়ে রাখছি। আর এখন একটু মোটা কাপড় বের করে দিয়েছি যাতে শীতে পরে আর কি আরাম পায়। এই কাপড়গুলো একটু মোটা, তো সেজন্য আর কি দুইটা নতুন কাপড় বের করে দিলাম। তো এগুলা এখন আর কি সকাল সকাল উঠে এগুলা আগে আর কি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর সময় সুযোগ মতো আর কি ধুয়ে দেব। তো আমি একটু আবার পরে দেখলাম যে কেমন লাগে কাপড়গুলা, সত্যি কিন্তু অনেক সুন্দর। তো কাপড়গুলা ভিজিয়ে দিয়ে তারপর আর কি নাস্তার জন্য, নাস্তা বলতে আজকে খুদের ভাত আর সাথে 2-3 আইটেমের ভর্তা বানাবো। তো এদিক দিয়ে এগুলা ভিজিয়ে দিয়ে কিন্তু আবার নাস্তা বানানোর কাজে চলে গিয়েছি। তো যেহেতু অনেক কাজের ছাপ ছিল তো সব কিছু কিন্তু ভিডিও করতে পারি নাই, যতটুকু পেরেছি আপনাদের মাঝে আর কি একটু শেয়ার করলাম। তো এদিক দিয়ে ডিম সিদ্ধ দিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরায় আমি নাস্তাটা আর কি বানিয়ে নিয়েছি, খুদের ভাত আর সাথে 3 আইটেমের ভর্তা। 2 আইটেমের ভর্তা হচ্ছে শুটকি আর একটা হচ্ছে যে আমরা টক পাতা বলি, ওই টক পাতা দিয়ে আর কি ভর্তাটা বানিয়েছি। আর এদিক দিয়ে আমার ফুপু শাশুড়ির বাড়ি থেকে আর কি কচু পাঠিয়েছে। তো আমার অনেক দিন থেকে কিন্তু কচু শাক খেতে ইচ্ছে করছিল, তো আমার শাশুড়িকে বলছিলাম, তো আমার শাশুড়ি আবার নিয়ে আসছিল। তো এগুলা কাটতে কাটতে কিন্তু অনেকটা আর কি সময় লেগে গিয়েছে। তো যেহেতু আমার গতকালকের কাজের ভিডিওটা আর কি, তো এত তাড়াতাড়ি করছিলাম কারণ এই কাজগুলা শেষ করে কিন্তু আমার গরুর খামারে যেতে হবে, সবগুলা গরুকে আর কি গোসল করাতে হবে, তারপর এসে আবার রান্না করতে হবে। তো ভাবলাম যদি সবজি সব কিছু কাটাকুটি করে যদি রেডি করে তারপর খামারে যাই আর কি, তো খামারের কাজ শেষ করে একেবারে গোসল করে আর কি রান্নাটা বসাবো। তো অনেক তাড়াতাড়ি কিন্তু আর কি কচুগুলা কেটে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় আজকে ফুলকপি রান্না করব। তো ফুলকপি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব আর কচু শাক রান্না করব আর কি, এই দুইটাই করব। তো লাস্ট পর্যন্ত কিন্তু আমার কচু শাকটা রান্না করতে পারি নাই, কারণ সময় হয় নাই, তাড়াতাড়ি ফুলকপিটাই শুধু রান্না করেছি আর কচু শাকটা আর কি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো গতকালকে এত পরিমাণ কাজের প্রেশার ছিল, ভয়েস দিতে পারি নাই, তাই এমনিতেই আর কি ভিডিওটা ছেড়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখেছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে দেখেন আমার হাতের কি অবস্থা। তো আমরা যারা গ্রামে থাকি আমাদের এগুলা কোনো ব্যাপারই না। আমার কিন্তু এই যে গরু গোসল করিয়েছি, তারপর জামা কাপড় ধুয়েছি, আমার এগুলা কিন্তু এমনিতেই চলে গিয়েছে। তো এটা আর কি যে গতকালকে দেখিয়েছিলাম যে গরুর খামারের কাজ, তো ওইগুলা শেষ করে তারপর গোসল করে নিয়েছি। এদিক দিয়ে শাশুড়ির কাপড়গুলা, তারপর আমার হাজব্যান্ডের 2-3টা শার্ট ছিল, তো ওইগুলো আর কি ধুয়ে দিয়েছি, তারপর এগুলো আর কি রোদে দিয়ে দিলাম। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার নতুন পুরনো বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এদিক দিয়ে কিন্তু আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে তারপর আর কি আগের যে জামা কাপড় ছিল সকালে যেগুলো দিয়েছি ওইগুলো আর কি ঘরে নিয়ে গেলাম, তো ওইগুলো রেখে দিলাম, ওইগুলাও সময় সুযোগ মতো আর কি বাস করে নিব। দিন শেষে আমরা যত পরিশ্রমই করি না কেন, আমরা যদি নিজেকে একটু সময় দেই আসলে আমাদের মনও ভালো থাকে আর অন্যরকম একটা মনে আর কি শান্তি কাজ করে। তো এদিক দিয়ে গোসল করে এসে এই আর কি টপসটা আর কি আমার প্রায় 3 বছর আগের, তো এটা যেহেতু একটু ভারী তো একটু আর কি বের করেছি আজকে, গতকালকে আর কি পরলাম, তো একটু দেখে নিলাম যে এত বছর পর যেহেতু পরলাম দেখলাম যে ঠিক আছে কি না। তো আসলে এত সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক পরিশ্রম করেছি, তারপর গোসল করে ফ্রেশ হয়ে প্রায় 20 মিনিটের মতো একটু রেস্ট নিয়েছি। সকালের একটু চা ছিল, তো 2টা বিস্কিট দিয়ে চা খেয়ে নিলাম, তারপর রিল্যাক্সে দুপুরে রান্না বান্না আর কি শুরু করলাম। তো আমাদের সবারই উচিত দিন শেষে নিজেকে একটু সময় দেওয়া, এতে করে কিন্তু আমাদের মনেরও প্রশান্তি হয় আর কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি মনে করি দিন শেষে নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। সারাদিন এত খাটাখাটনি, এত পরিশ্রম করার পরে যদি নিজেকে একটু সময় না দেয় তাহলে এটা কেমন জীবন হলো বলেন। তো এদিক দিয়ে কিন্তু আমার দুপুরের রান্না বান্না শেষ। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।